আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে এনসিপি ছাত্রদের যে নতুন দল, তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না, তারা শাপলা প্রতীক চেয়েও বারবার দেওয়া হচ্ছে না, বা এটায় কোনো আইনি বাধা নেই বা সংবিধানেও কোনো বাধা নেই, তারপরেও তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে Sarjis Alam তিনি মুখ খুলেছে যে তারা শাপলা প্রতীক নিয়েই নির্বাচন করবে, না হলে তারা নির্বাচনে যাবে না। কেন তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না সে বিষয়টা নিয়ে তিনি মুখ খুলেছে। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলি একটু শুনি।
আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে শাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে। যেহেতু শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই, সেহেতু আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন এরকম একটা প্রতিষ্ঠান একটা রাজনৈতিক দলের সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। যদি তারা এটা করে তাহলে এই নির্বাচন কমিশনের দ্বারা বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন হবে, আমরা এই নির্বাচন কমিশনের প্রতি সেই আস্থা পাবো না এবং আমাদের সরাসরি অনাস্থা থাকবে নির্বাচন কমিশনের উপরে নির্বাচনের ক্ষেত্রে। কারণ এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না, সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে। তো আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আইনগতভাবে যেহেতু শাপলা পেতে কোনো বাধা নেই এবং এটা যে তারা ইনক্লুড করেন এটা তো তাদের দায়। তারা তো আমরা যখন প্রথম আবেদন করেছি, কাগজপত্র জমা দিয়েছি, আমরা তো তখনই শাপলা দিয়েছি, এটা তো কয়েক মাস আগের কথা। তারা চাইলে তো এটা এমনিতেই আইন ও বিচার মন্ত্রণালয়ে পাঠাতে পারতো এবং ইনক্লুড করতে পারতো। সো এটা এটা তাদেরই দায়িত্ব নিতে হবে, এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে। কিন্তু যেহেতু আইনগতভাবে কোনো বাধা নেই, এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং আমরা স্পষ্ট করে বলি, যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। Sarjis Alam বলছে যে তাদেরকে ইচ্ছাকৃতভাবেই এই শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। তো নির্বাচন কমিশন যদি তারা এই সাধারণ একটা কাজ যদি না করতে পারে তাহলে তারা নির্বাচন কেমনে সামাল দেবে সে প্রশ্নও তিনি ছুড়ে দিয়েছেন। তাও মনে হয় যে যদি কোনো বাধা না থাকে অবশ্যই তাদেরকে শাপলা প্রতীক দেওয়া উচিত। কেন দিচ্ছে না বা কোনো অদৃশ্য হাত আছে কিনা সেটাও সামনে হয়তো বেরিয়ে আসবে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।